আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আছি আপনাদেরকে দেখানোর জন্য উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সংস্কৃতি কেন্দ্র আদর্শ সদর কুমিল্লা। দেখতে পাচ্ছেন মসজিদটা মাশাআল্লাহ। অবশ্যই আপনারা কে কে এই মসজিদে আসেন ফাঁড়ির সামনে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চাঁদপুর ফাঁড়ির সামনে। মসজিদের নামটা আবার বলে দেই, উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রীয়, উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র আদর্শ সদর কুমিল্লা। দেখতে পাচ্ছেন মসজিদটা মাশাআল্লাহ। আপনারা কে কে আসছেন ইতিপূর্বে অবশ্যই কমেন্টে জানাবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং পেজটা ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকুন। উপজেলা মডেল মসজিদ ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র আদর্শ সদর কুমিল্লা। এটা চাঁদপুর ফাঁড়ির সামনে। আপনারা যারা ইতিপূর্বে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং মসজিদটা কিরম অবশ্যই কমেন্টে সেইটাও জানাবেন, মসজিদটা কিরম লাগছে আপনাদের কাছে।